আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে মাইক্রোসফট ওয়ার্ডে প্যারাগ্রাফ কিভাবে কাজ করে। তো প্রথমে আমরা এমএস ওয়ার্ডে ক্লিক করি। ক্লিক করার পর আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে যে কতগুলো ওয়ার্ড। হ্যাঁ, তো আমরা কিভাবে এই যে প্যারাগ্রাফ দেখেন, আমরা গত ক্লাসে আমরা এগুলো শিখছিলাম যে ফন্ট, হ্যাঁ, এগুলো কিভাবে কাজ করে। আজকে আমরা শিখব যে প্যারাগ্রাফ যে ইয়াটা আছে, হ্যাঁ, রিবনের যে ইয়াটা আছে প্যারাগ্রাফ, আর এটাকে পুরাটাকে বলে যে এতটুকু, হ্যাঁ, এত এগুলো সাদা অংশ যতটুকু, যে এতটুকু, এগুলো বলে রিবন। তো প্রথমে যে রিবনের যে প্যারাগ্রাফটা আছে, হ্যাঁ, এটা কিভাবে কাজ করে। তো প্রথমে আমরা দেখব, ধরেন আমি একটা টাইটেল লিখি, Digital marketing YouTube channel, YouTube channel. তখন এটা মনে করেন টাইটেল। তো প্রথমে আমরা এটাকে একটু সিলেক্ট করে গাঢ় করে নেই, বোল্ড, এটা আমরা গত ক্লাস শিখছি। আচ্ছা, এখন এটা কাজ কি? তাহলে এটাকে প্রথমে আমরা সিলেক্ট করব, এই টাইটেলকে আমরা সিলেক্ট করব। এখন আমি এটা দেখতে পাচ্ছি, এটাকে বলে অ্যালাইন লেফট, মানে বাম, মানে এই টাইটেলটা যদি আমি বাম পাশে রাখতে চাই বাম পাশে রাখবো। এই যে এটা, এটা মানে এই অ্যালাইন লেফট মানে হলো বাম, যদি লেখাটা বাম পাশে রাখতে চাই বাম পাশে রাখবো। যদি আমি এটা মাঝখানে রাখতে চাই, যদি মাঝখানে মাঝ বরাবর রাখতে চাই তখন কি করবো? তখন এটাকে সিলেক্ট করবো, আমি আবার দেখে আবার এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এই যে এই যে সেন্টার, সেন্টার মানে হলো মাঝ বরাবর। এখানে যদি ক্লিক করি, এই দেখেন মাঝ বরাবর আসছে। হ্যাঁ, তো তো এটাকে বলে সেন্টার। হুম, সেন্টার যদি মাঝখানে বরাবর আনতে চাই তখন এটা সেন্টারে ক্লিক করলে মাঝখানে চলে আসবে। তারপরে আবার যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এটা কাজ কি? এটা কাজ হলো অ্যালাইন রাইট, মানে যদি ডাইন দিকে রাখতে চাই টাইটেলটা, তো তাই ডাইন দিকে রাখতে পারবো। দেখো যেমন আমি এটা কিছু সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এই যে দেখেন, হ্যাঁ, অ্যালাইন রাইট, তো এখানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন রাইট চলে আসছে। আবার যদি বাম পাশে নিতে চাই সিলেক্ট করবো, সিলেক্ট করে এই যে এটা তো কি অ্যালাইন লেফট, এই যে লেফট, এই যে। আবার যখন এখন সিলেক্ট করবো, আগে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর তারপরে আমরা এই যে এখানে এই যে সেন্টার, সেন্টার মানে হলো মাঝখানে, এই যে মাঝখানে চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে আর ডানে মাঝে হ্যাঁ বামে মানে মাঝে আর ডানে কিভাবে নেব, এটা আমরা শিখলাম। এখন শিখবো যে কিভাবে দেখেন, তারপরে এই তিনটা দেখলাম, তারপরে এই যে এটা, এটা কাজ কি, যেমন দেখেন এটাকে বলে জাস্টিফাই, এটাকে বলে, এটাকে কি বলে জাস্টিফাই। জাস্টিফাই জিনিসটা কি? জাস্টিফাই জিনিসটা হলো, ধরেন দেখেন আমার এই যে এই ওয়ার্ডগুলো দেখছেন, এই যে লেখাগুলা, এই যে এখানে দেখেন এটা একটু কম, হ্যাঁ আবার এটা একটু বেশি, হ্যাঁ এই জায়গায় আবার এটা একটু কম, এটা একটু বেশি, আবার এটা এটা একটু অনেক গ্যাপ এখানে, আবার এটা একটু কম, আবার এটা একটু বেশি, মানে লাইনটা বরাবর হয় নাই, হ্যাঁ এখানে গ্যাপটা একটু কি একটু ছোট আছে, আবার এটা গ্যাপ এটা একটু সমানই, আবার এটা একটু কম, মানে এই লাইনের থেকে এই লাইনটা কি একটু ছোট, মানে এখানে কোনো ইয়ে লেখা নাই, আবার এটা থেকে একটু গ্যাপটা কি একটু বড়। এখন আমি চাচ্ছি যে সবগুলা বরাবর মানে ওয়ার্ডগুলো বরাবর রাখতে চাচ্ছি, কিভাবে করব? তখন আমরা এই যে যেগুলো ছোট মানে কম মানে বড়, ছোট ছোট একটু গ্যাপ আছে, যেমন এটা একটু ছোট গ্যাপ, এটা থেকে একটু বড়, আবার এটা থেকে ছোট, এটা একটু গ্যাপ, মানে ছোট ছোট যেগুলো আছে, হ্যাঁ আর এই বড় গ্যাপগুলো যেগুলো আছে, যেমন এই যে অ্যাওয়ারনেসের যেটা, মানে এখানে এটা আগে আগে মানে আগে ইয়াতে এই জায়গায় থাকবে, গ্যাপই থাকবে, কিন্তু এটা কাজ হলো যে এই লাইনগুলো যেগুলো আছে এগুলো কি হবে বরাবর হবে ওয়ার্ডগুলা, যেমন এই যে এগুলো হবে, যেমন ছোট বড়, এই যে ছোট ছোট গ্যাপগুলো আছে, আবার এটা একটু ছোট, এটা একটু বড়, এটা ছোট, এটা একটু বড়, এটা একটু সমানই আছে, এটা একটু ছোট, আবার এটা একটু বেশি গ্যাপ। এখন দেখেন আমরা প্রথমে কি করবো, এই সবগুলো কি করবো সিলেক্ট করবো, আমাদের রাইট বাটন দিয়ে এই যে এখানে রাইট বাটন দিয়ে ক্লিক করবো, ক্লিক করার পরে এখন সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে এই যে আমি যে জাস্টিফাই, জাস্টিফাই জিনিসটা কিন্তু দেখেন, এই দেখেন দেখছেন, মানে সবগুলা সমান হয়ে গেছে, কোনো লাইনগুলো কি এক সমান বরাবর বরাবর হয়ে গেছে, হ্যাঁ লাইনগুলো বরাবর, কিন্তু এইগুলো কম আগে ইয়াতে এগুলা এভাবেই থাকবে, মানে এগুলো যেগুলো ছোট গ্যাপগুলো আছে বা বড় গ্যাপ, এগুলো কি হয়ে যাবে এক বরাবর হয়ে যাবে, দেখছেন এই দেখেন সব বরাবর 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 হয়ে গেছে, বুঝছেন? তো আমরা শিখলাম যে জাস্টিফাই মানে কি, যে কোনো লাইনের ওয়ার্ডগুলা হ্যাঁ বরাবর করা, হ্যাঁ যেমন এই যে এই পাশে, হ্যাঁ এই পাশে লাইনগুলো, হ্যাঁ এই পাশে লাইনগুলো বরাবর করা। তা আমরা শিখলাম যে এটা কিভাবে এগুলো করে। এখন আমি চাচ্ছি যে এই লাইনগুলা একটু ধরেন এই ওয়ার্ডগুলা যে এই লেখাটা, হ্যাঁ একটু গ্যাপ দিতে চাইতেছে না, একটু বড় গ্যাপ দিয়ে লিখতে চাচ্ছি, তো কিভাবে করবো? তো গ্যাপগুলো এটাকে ক্লিক করবো। ক্লিক করার পর এই যে এটাকে আগে সিলেক্ট করবো। যদি আমি ধরেন এই চার লাইন, এক দুই তিন চার, এই চার লাইন আমি একটু গ্যাপ গ্যাপ রাখতে চাচ্ছি, তাহলে কিভাবে গ্যাপ করবো? মানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে দেখেন এই যে এটাকে বলে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেস, মানে লাইন আমরা প্রত্যেকটা লাইন একটু মানে কত মানে লাইনটা রাখবো, কত স্পেস করে রাখবো। এখন তো আমি একটু বড় করতে চাচ্ছি লাইন স্পেস গুলা। এখন তো আমি কি করবো, এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এই যে এখানে এই যে লাইন প্যারাগ্রাফ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন ওয়ান দশমিক এখন আছে হলো ওয়ান পয়েন্ট জিরো, এখন আছে one point one point fifteen. হ্যাঁ দেখেন একটু গ্যাপ হয়েছে। আবার যদি ওয়ান পয়েন্ট ফাইভ দেই দেখেন এই যে গ্যাপ, এই যে দেখেন গ্যাপ হয়ে গেছে। মানে লাইন প্রত্যেকটা লাইন এটা থেকে এটা লাইন কি হয়েছে, স্পেস বড় হয়ে গেছে। তা আমরা যদি চাই যে গ্যাপগুলো একটু বড় করতে, হ্যাঁ স্পেস দিয়ে, তখন কি করতে হবে, যে এখানে two point two point five দিলে এরকম হবে, এই যে টু পয়েন্ট ফাইভ দিলে এরকম হয়। হ্যাঁ তারপরে আবার যদি চাই হ্যাঁ যে আরো করতে, হ্যাঁ তখন আবার এখানে ক্লিক করবো, ক্লিক করবো এই যে থ্রি পয়েন্ট, এই যে থ্রি পয়েন্ট, ঠিক আছে। তা আমরা প্রত্যেকটা লাইন লাইন মানে একটা লাইন থেকে আরেকটা লাইন কিভাবে ছোট মানে স্পেস গুলো একটু বড় করবো বা ছোট করবো। তা আমি যদি আবার যদি না গ্যাপ একটু বড় হয়ে গেছে, এখন আমি কিভাবে করবো, আবার এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এই যেখানে ক্লিক করে যেমন আবার ওয়ান পয়েন্ট দিলে আবার আগে মতো, যেমন এতটুকু রাখলাম, এই এতটুকু, এই যে এতটুকু রাখলাম, এই যে গ্যাপ হয়ে গেছে। তো আমার কাজ একটা লাইন থেকে একটা কিভাবে লাইন স্পেস করবো তা আমরা শিখলাম। হ্যাঁ তো এখন এখন আমি চাচ্ছি যদি আর একটু একটু ভিন্নভাবে দিতে চাই, ধরেন তখন আমি সিলেক্ট সিলেক্ট করার পরে এখানে ক্লিক ক্লিক করার পর দেখেন লাইন স্পেস অপশন, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকেও আমি দিতে পারবো, যেমন যে স্পেস, দেখেন স্পেসিং, হ্যাঁ এখানে কত আছে ওয়ান পয়েন্ট লাইন ইয়ার থেকে। দেখেন আমি আমি আবার দেখাই জিনিসটা। প্রথমে আমরা প্রথমে আমরা কি করব যে প্রথমে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটা না, এটা সিলেক্ট করি, হ্যাঁ তারপর এখানে যে লাইন স্পেসটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে লাইন স্পেসিং অপশন এটা দেখছেন না, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা দিতে পারবো, যেমন এই যে এখানে লাইন স্পেস, হ্যাঁ এখান যদি আমরা লিখি কোনটা দিব, এতলা এই যে সিঙ্গেল নাকি ওয়ান পয়েন্ট লাইন নাকি নাকি ডাবল নাকি অ্যাট লিস্ট না এক্সট্রা। যদি আমি এটা দেই ডাবল, এই দেখেন ডাবল, ওকে যদি দেই, এই দেখেন হয়ে গেছে। এইভাবে এখানে ইয়ে করতে পারবো। ও সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এখানে আবার ক্লিক করবো, আবার লাইন স্পেস দেবো। লাইন স্পেস থেকে আমি যেটা দিতে চাই, যেমন এখানে যদি ওয়ান পয়েন্ট দিতে চাই, যেমন যদি হ্যাঁ দেখেন যেটা single single one point five line double at least extra, এই যে মাল্টি মাল্টি কি আমরা এই যে যদি আমরা এই যে মাল্টি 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 দেখতে পাচ্ছি যে এটা যদি দিতে চাই single one point five line, তারপরে হলো মাল্টি, তো মাল্টি দিলে আমরা এইভাবে এই যে হয়ে গেছে। তো মানে যদি আমরা আবার আগের মতো যদি এখান থেকে কি করতে পারি, এখান থেকে কমাই দিব, হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা দেখলাম যে কিভাবে একটা লাইন ইয়ে করতে হয়। এখন দেখবো যে কিভাবে এই যে প্যারা প্যারা করব, মানে প্রত্যেকটা যে প্যারাগুলো আছে, হ্যাঁ প্যারাগুলা ধরেন আমি যদি এখন দেন সিলেক্ট করি, সিলেক্ট করার পরে যদি লাইন স্পেস দিই, দেখেন এখানে স্পেসগুলো যে আছে অত, হ্যাঁ দেখেন দেখেন এখন কত আছে শূন্য পিটি না শূন্য পিটি। এখন এটাকে যদি আমি এখানে লিখে দেই যে কত এইট, দেখেন এইট লেখার পরে যদি আমি এখানে ওকে দিই, দেখেন স্পেসটা কি একটু ছোট হয়ে গেছে। আবার যদি প্যারা, যদি আমরা কোনো ওয়ার্ডে প্যারা করতে চাই, ধরেন এই যে এটা একটা প্যারা, এই প্যারা করতে চাই, কি করবো তোমার এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এই যে এখানে তারপর হলো লাইন স্পেস রিমন, হ্যাঁ তারপরে এখান থেকে এটা দিয়ে দেই, হুম পনেরো, ওকে, এই দেখছেন প্যারা হয়ে গেছে। মানে আমাদের যতটুকু আমরা চাই, মানে যতটুকু আমরা প্যারা করতে চাই ততটুকু আমরা কি প্যারা করতে পারবো। আমি আবার এই জিনিসটা আরেকবার দেখাই। প্রথমে আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে এখান থেকে যে লাইন যে প্যারাগ্রাফ স্পেসিং আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে লাইন স্পেসিং অপশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন আমরা এখানে লেখা আছে, হ্যাঁ এই যে এখানে যদি লিখি আটটার মধ্যে যদি স্পেসিং এর ইয়াটা যদি লিখে দেই বারো, বারো লিখে দিয়ে দেখেন এই যে এই যে এতটুকু বুঝছেন। এখানে আমরা এটাকে আমরা যেভাবে দিতে চাই সেভাবে কি আমরা এখানে লাইনগুলো দিতে পারবো।
এখানে দশ, দশ না পাঁচ দিই, ঠিক আছে। আমরা শিখলাম যে কিভাবে প্রত্যেকটা প্যারা মানে গ্যাপ, প্যারা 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 আমরা গ্যাপ করতে পারবো। তারপর আমরা শিখবো যে এখানে এই যে এটা শেডিং, শেডিং কি দেখেন, এই যে এটা যে শেডিং, শেডিং কি দেখেন, আমি যদি এটাকে পুরাটা শেডিং করতে চাই এতটুকু, তখন আমি কি করতে শেডিং করতে হবে? যেমন দেখেন এটাকে আমি শেডিং করি, হ্যাঁ এটা হলো কি, এটাকে বলে শেডিং। শেডিং এর কাজ কি, যে পুরাটা কি হবে ভরাট হয়ে যাবে। যেমন আমি প্রথমে এটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এই যে শেডিং এ ক্লিক করব, শেডিং ক্লিক করার পর যদি আমি এটা দিতে চাই লাল, হ্যাঁ এটা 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 এই যে হয়ে গেছে, ঠিক আছে। এটা হলো কাজটা হলো এটা, আমরা যে রং দিতে চাই, যদি আবার সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে আবার ক্লিক করবো, যদি কালো কালো, তাহলে নীল, লাল, হলুদ, হ্যাঁ সবুজ, হ্যাঁ যেটা দিতে চাই এটা। যদি আবার কই না নো দিব, এখন ধরেন আমার এখন প্রয়োজন হইতেছে যে আমি এটা কি করবো, আহ আমার দরকার নাই, তখন কি করবো, তখন এটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে এখন নো কালার, নো কালার দিলে কি আবার চলে যাবে, কোনো কালার থাকবে না। এবারে আবার যদি কই না আরো কালার দিতে চাই, তখন কি করবো, সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে এই যে সেটিং এ ক্লিক করবো, এই দেখেন মোর কালার, এখানেও অনেকগুলো কালার আছে, আপনি যেটা ইচ্ছা, এখানে এটা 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 দিয়া বা এটা এটা অনেক কালার আছে। এখান থেকেও আমরা কি করতে পারবো, আর কালার নির্বাচন করতে পারবো। দিয়ে এটা দিলাম, দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম, শেষ হয়ে গেছে, বুঝছেন? তারপরে এটা, তারপরে এটা করি, হ্যাঁ এটা করে যদি আবার শেডিং করি, আবার শেডিং না মানে ইয়া শেডিং, শেডিং এ যাওয়ার পরে যদি এখান থেকে আমি একটু কালো দিয়ে দিই, কালো দিলাম, না কালো না, একটু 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 খারাপ দেখা যায়, একটু একটু অন্য কালার দেই, ধরেন এটা দিই, আবার এটাকেও করি, সিলেক্ট করব, শেডিং এ যাব, তারপর এখান থেকে এটা দিয়ে দিই। তা আমরা দেখলাম যে কিভাবে শেডিং এ কিভাবে এটা ভরাট করা হয়। হ্যাঁ এটা একটু স্পেসটা একটু বাড়াইয়া দেই, স্পেসটা, হুম স্পেসটা একটু বাড়াই দেই, লাইন স্পেস থেকে একটু আট, হ্যাঁ ওকে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এখন আমি এটাকে কি করবো, এখন আমি চাইতেছি বর্ডার দিতে, চারের কাছে দেখি দিতে বর্ডার, এখন কিভাবে দিব, তখন ধরেন প্রথমে আমি কি করবো, এটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এই যে দেখতেছেন এটা কি, এটা একটা বর্ডার, লেখেন লেখা আছে বর্ডার, দেখেন এটাকে বলে বর্ডার। তো এখানে ক্লিক করব, যদি আমি চতুর্দিকে কি বর্ডার দিতে চাই, এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর এখানে ক্লিক করব, ক্লিক করার পর এই যে এখানে না, প্রথমে কি করবো, এটা কি করবো, এই যে এখানে ক্লিক করবো, ক্লিক করার পর দেখেন এই যে অল বর্ডার দেখছেন, মানে অল বর্ডার দিলে কি সবগুলা সিলেক্ট হয়ে যাবে। যেমন দেখেন এই যে অল বর্ডার দেখছেন সিলেক্ট হয়ে গেছে, মানে সবগুলা ঘর হয়ে গেছে বর্ডার। এটা একটা প্যারা, এটা একটা প্যারা, এটা একটা প্যারা। এখন আমি যদি না এটা আমার এখন প্রয়োজন নাই, তখন আমি কি করবো, তখন এটা কি করবো, এটাকে সিলেক্ট করবো। হ্যাঁ, সিলেক্ট করবো। তো সিলেক্ট করার পরে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে আবার দেখেন নো বর্ডার লেখা আছে, দেখছেন no border, no border click করলে কি আবার চলে যাবে। এরকম করে অনেকগুলা এখানে কি অনেকগুলা এখানে আছে। যেমন আবার আমি এখানে ক্লিক করলাম, আবার এটা দেখেন, দেখেন যদি বটম দেখেন, বটম দিলে একটু নিচের দিকে যায়, বটম মানে কি নিচে। আবার দেখেন টপ দিলে একটু উপরের দিকে যায়, দেখছেন এই যে এই যে টপ উপর দিকে, বটম মানে কি একটু নিচে, টপ মানে কি একটু উপরে। আবার লিফট মানে দেখেন এই যে লিফট বাম পাশে দেখছেন এটি একটা দাগ আছে, মানে লিফট বাম পাশ। আবার রাইট বাটন দিলে রাইট রাইট পাশে, মানে রাইট পাশে যদি বর্ডার দিতে চাই, মানে দাগটা দিতে চাই। আবার যদি না দিতে না যদি যদি বর্ডার না দিতে চাই তখন নো বর্ডার দিব। এখন অল বর্ডার অল বর্ডার দেখছেন। আউটসাইড মানে কি যে মানে আউটসাইড বর্ডার মানে হইলো যে চারপাশ হইব, ভিতরে ঘর হবে না, মানে আউটসাইড হইলো বাইরে, বাইরে ঘর হবে। এবার ইনসাইড মানে কি শুধু ভিতরে হইব ঘর, শুধু কি ভিতরে। তারপরে যদি ইনসাইড মানে হ্যাঁ একই ইয়া কিভাবে বর্ডার করতে হবে সেটা আমরা দেখলাম। তো আমরা দেখলাম যে কিভাবে একটা কি যে বর্ডারে কাজ করতে হয়। তাহলে আমরা দেখবো ওই যে এটা কাজ কি, তখন এটা কাজ কি, হ্যাঁ এটা কাজ ছিল বুলেট কয় এটাকে, এটাকে বুলেট কি কাজ, এইগুলো কাজ কি, হ্যাঁ বুলেটের কাজ কি। যেমন আমি একটা লেখা লিখি, যেমন Alamin seo, তারপরে হলো ডিজিটাল Digital marketing. এটা কাজ কি দেখেন, হুম এটা কাজ কি, এটা কাজ কি, যেমন এটা কত সিলেক্ট করব, সিলেক্ট করার পর দেখেন এটাকে বলে বুলেট। বুলেটের কাজ কি দেখেন, বুলেটে ক্লিক করলে যদি আমি এটা দেই দেখেন এটাকে এই যে এটা যদি আমি এটা এই চিহ্নটা দিতে চাই এই চিহ্ন, হ্যাঁ তাহলে এটা দিতে চাইলে এটা, হ্যাঁ তারপরে এটা দিতে চাইলে এটা, তারপরে এটা, এটা, তারপরে এটা, এটা, তারপরে যেটা আমি আমার ইচ্ছা ওইটা আমি এখানে কি দিতে পারবো। এটা দিলাম, এই যে দেখছেন, দেখছেন হয়ে গেছে। তো আমরা আমাদের তো আমাদের যে চিহ্নটা পছন্দ হয় ওই চিহ্নটাকে দিতে পারবো। পর্যন্তই আজকে। হ্যাঁ না, আরেকটা জিনিস আমি আরেকটু দেখাই, যে ধরেন আমি আরেকটা যদি দেখাই এটা, ধরেন এটাকে মতো আমি কি করবো, সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে এই যে এখানে আরো আছে, দেখেন দেন যদি আমি আহ এইগুলো ছাড়া আরো দিতে চাই, হ্যাঁ যে আমি এইগুলো আমার পছন্দ হচ্ছে না, হ্যাঁ তখন আমি কি করবো, মানে অন্য কোনো চিহ্ন আছে কিনা আমি দিতে চাই, তখন কি করবো, দেখেন ডিফাইন নিউ বুলেট, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর সিম্বল, সিম্বলে ক্লিক হয়ে যায়। এখানে অনেক ধরনের কি আছে, কি আছে। যেটা আমরা এটা দিতে চাই, এটা দিতে চাই, এটা এটা এটা, যেটা আমাকে পছন্দ হয় ওইটা আমি কি এখানে দিতে হবে, এটা দিতে হবে, এটা দিতে হবে, এটা দিতে হবে। ধরেন আমার যদি এটা পছন্দ হয় যে এটা এটা বা এটা, তখন কি করবো, এখানে এখানে ক্লিক করব। ক্লিক করে ওকে দিয়ে দেবো, দেখেন হয়ে গেছে, দেখছেন শোনা। তা আমাকে এখন প্রথম কি আমি এই জিনিসটা আমি আবার দেখাই, এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর হ্যাঁ কই গেল কই গেল, এখানে ক্লিক করব, তারপরে ডিফাইন নিউ বুলেট, তারপরে সিম্বল, সিম্বল থেকে অনেক দিতে পারবো। হ্যাঁ তারপরে এখানে আমরা অনেক দিতে পারবো, যেগুলো এখানে আমার পছন্দ অনেকগুলো এখানে আছে। তো এটা দিতে চাই, এটা দিতে পারবো। যদি এখানে অনেকগুলো আছে উইন্ডোজ, হ্যাঁ এটা দিতে পারবো। হ্যাঁ যদি এটা দিতে চাই, তো এটাকে কি করে সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে ওকে করবো, ওকে করার পর এখানে ওকে করে দেবো, এটা হয়ে গেছে, দেখছেন। তা আমরা শিখলাম যে কিভাবে এটা ইয়া করে। তা আমরা বাকিগুলা আমি পরে ক্লাসে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।